হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। তো এখন বাজে 11টা। তো ছেলে আজকে অনেকটা লেট করে উঠেছে। আজকে যেহেতু তাড়া নেই, আমি ওই জন্য ওকে ডাকিনি। তো ওকে একবারে স্নান করিয়ে নিলাম, কারণ গতকাল ওকে স্নান করানো হয়নি। গতকাল স্নান করানো হয়নি, ওয়েদার ভালো ছিল না, বৃষ্টি। তো ওয়েদার আজকেও ভালো না, আজকেও এখনও বৃষ্টি এই মুহূর্তে নেই, কিন্তু বৃষ্টি হবে আজকেও। আজকেও ভালোই বৃষ্টি হবে। খুলেছ? চলো। তো ওকে এই যে স্নান করিয়ে একদম তেল মালিশ করে এই যে একবারে ওকে ফুল হাতা জামা প্যান্ট, মোটা জামা প্যান্ট পরিয়ে দিলাম, কারণ ঠান্ডা পড়ে গেছে। তো চলো নিচে যাই, ওকে এখন ভাত খাওয়াই। আর দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আস্তে আস্তে নামো বাবা, নামো, আস্তে আস্তে নামো, নামো, আস্তে ধরে ধরে নামো বাবা, নামো। চলো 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 চলো, এখানে চলো চলো চলো। হ্যাঁ রিও আছে, রিওকে তুলছি, চলো ভাত খাবে, চলো চলো।
এই দেখো উঠে গেছে দাদা,
নামো। দুষ্টুলিপনা। তো এখন ওকে খাওয়াবো। কি রান্না করছো গো?
রান্না মাছের ঝোল, ওইদিকে ডাল আছে, করলা আলু ভাজা আছে,
রান্না কি কি হলো? মাছের ঝোল, ফ্রাইড রাইস।
ফ্রাইড
তুমি ইসে কইরো ফ্রাইড রাইস আর একটু মাংস একটু টেস্ট কইরো।
যে ফ্রাইড রাইস খাও ওকে দিলাম আর একেও দেবো, সুনীতিকে দিব একটু।
মাংস একটুখানি গরম করে নিও, মাংস একটুখানি খাও। না অমন করে না বাবা, দাঁড়াও।
কি করে কি?
তো সকালের ব্রেকফাস্টে এখন একটু চিলা বানিয়ে নিচ্ছি। তো এখানে আছে ওটস,
ও এটাকে চিলা বলে, চিলা নাম শুনলাম।
সামান্য পরিমাণে দিয়েছি হচ্ছে বেসন, আর তার সাথে এখানে আছে পেঁয়াজ, আর পেঁয়াজ আছে, আর তার সাথে একটুখানি গাজর দিয়েছে। তো স্নান কমপ্লিট হলো এখন। তো জামা কাপড় সব মেলে দিয়ে আসলাম, জামা কাপড়ই মেনলি শুকাচ্ছে না, তো এখন ফ্যানের নিচে দিয়ে রাখলাম, না হলে জামা কাপড় শুকাতে একটু সমস্যাই হচ্ছে। আর ওয়েদার এখন এই তো এরকম হয়ে আছে, বৃষ্টি আপাতত এই মুহূর্তে নেই, কিন্তু বৃষ্টি যখন তখন আসবে হয়তো বা। যাই হোক, এখন পেপারটা নেই, নিচে যাই এখন। চলো গিয়ে দেখি ও কি করছে, কত রকমের যে দুষ্টামি করছে ওর ঠিক নেই। কি করছিস রে ভুই? তুই যে বাইরে গেলি, হ্যাঁ তুই যে বাইরে গেলি, বাইরে বৃষ্টি পড়ছিল না? হ্যাঁ বাহ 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 বাহ, ওই কি নিচ্ছি?
বদমাশি চলছে তখন থেকে একবার আমাকে চুয়াচ্ছে, ই করছে।
হারপিক। ও বলে হারপিক দিয়ে ওই বাথরুম পরিষ্কার করবে।
তাই বললো?
কালকেই বলছে। কুল মেন্থল, এই যে এইটাই ছোট্টুর বললাম না আমার জন্য আনতে।
ছোট্ট মনে হয়। তোরটা এটা লাগবে না তো, তুই অন্য নিবি বললে।
না এটাই তো কুল মেন্থল তো, অ্যান্টি ড্যান্ড্রফের
হ্যাঁ নিয়ে নে।
কুল মেন্থল। বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হলো, কি বৃষ্টি কি বৃষ্টি। বর যাবে আবার নাইট ডিউটিতে, একটু পরে বেরোবে। আর এই যে কি হারে বৃষ্টি পড়ছে, খারাপই লাগে এরকম বৃষ্টির মধ্যে যায়, যেতে যেতে ভিজেই যায়। আর সারা রাত ডিউটি করে, এত বৃষ্টি আর ভাল লাগছে না। যখন বৃষ্টি হচ্ছে তো অতিরিক্ত, যখন গরম হচ্ছে তো অতিরিক্ত। আজকে তার মধ্যে আবার আজকে আমাদের এখানে শিলিগুড়ি বিধান মার্কেটেও লেগেছে আগুন, কি অবস্থা। শ্বশুরমশাই গেছিল দেখার জন্য, তো এখন ওখানে আর ঢুকতে দিচ্ছে না সেইভাবে কাউকে, পুলিশ। কি অবস্থা, একে বৃষ্টি তার মধ্যে এইরকম অবস্থা মার্কেটে। তো ছেলে তো ঘুমিয়েছে, ঘুমোচ্ছে ও। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন 7টা 7:30টার মতো বাজে। তো যাই হোক একটুখানি বেরোচ্ছি, ভাল লাগছে না একদম, ঘরের ভিতরে থাকতে থাকতে কেমনই যেন লাগছে। তো বৃষ্টিটা এখন নেই এই মুহূর্তে, তো একটুখানি বেরোই, ফুচকা খেতে ইচ্ছা করছে, একটু ফুচকা খেয়ে আসি আর একটুখানি ঘুরেও আসি। এক নাগাড়ে বাড়িতে থাকলে পরেও কেমন যেন লাগে। আর বের তো আমাকে একাই হতে হয়, কি করা যাবে, বরকে তো সেইভাবে ছুটিতে ওকে পাই না, তো যার জন্য আমি মাঝে মাঝে একাই বেরোই। তো এই কয়দিন একটানা যা বৃষ্টি পড়লো, তো যার জন্য আর বেরোনো হয়নি। তো ইচ্ছা করলো যে আজকে একটুখানি বেরোই, তো চলো একটুখানি ঘুরে আসি, তারপরে তখন আবার ছেলেকে খাওয়ানো দাওয়ানো অনেক কিছু আছে বাকি। চলো। বিধান মার্কেটে যে আগুন লেগেছে তো সেটাই দেখার জন্য আসলাম। এই যে অভিস কালেকশন তো একদমই প্রায় পুড়েই গেছে, আর এই পাশের যত দোকানগুলো আছে সবগুলো একদম শেষ। কত লোক সবাই দেখতে এসছে যে কি অবস্থা। এই যে অফিস কালেকশন, এখান থেকে ছেলের জিনিসপত্র অনেক কিছুই নিয়ে যাওয়া হয় এখান থেকে, সবকিছুই শেষ। এই পুজোর টাইমে ব্যবসায়ীদের এত বড় ক্ষতি না, মানে কি বলবো বলার না। কিছু কিছু দোকান খোলা আছে, কিন্তু মেনলি এটা আর এর পরের লাইনটা যেটা আছে ওটা একদম শেষ হয়ে গেছে অবস্থা।
তো মার্কেট থেকে চলে এসেছি। কি বলবো মার্কেটের অবস্থা, ওখানে সব কিছু তার ভিডিওতে ক্যাপচার করা যায় না। ওখানে যাদের যাদের দোকান পুড়ে গেছে ব্যবসায়ীরা, ওরা কান্নাকাটি করছিল। কান্নাকাটি করাটাই স্বাভাবিক, কারণ এখন হচ্ছে পুজোর টাইম, আর এখন হচ্ছে সবাই হচ্ছে খুবই ব্যস্ত, আর প্রচুর কেনাকাটা এই টাইমটাতে মানুষ করে, আমরাও করি, সবাই করছে। তো এই সময়টা ওই ব্যবসায়ীদের মানে জিনিসপত্র মানে পুড়ে যাওয়া মানে একদম ওরা একবারে নিঃস্ব এক প্রকার। আমার সবথেকে বেশি খারাপ লাগলো ছোটোখাটো দোকানগুলো তো গেছে, একদমই অবস্থা খারাপ, সম্পূর্ণ পুড়ে গেছে। অফিসে কিছু কিছু জিনিস মানে পুরার হাত থেকে বেঁচে গেছে, কিন্তু বেশিরভাগ জিনিসগুলো ওটারও একদম পুড়ে একবারে নষ্ট হয়ে গেছে অফিসের। অফিস থেকে বললাম না, ছেলের জন্য অনেক কিছু আনা হয়েছে, টুকটাক সেই ছোটো থেকে ওর ওখান থেকে সে পায়ের মোজা বলো, সে প্যান্ট বলো, সে জামা বলো, যাই বলো না কেন, অফিস থেকে নিয়ে আসা হতো। তো ওটাই দেখে খুব খারাপ লাগলো। আসলে যখন ঘটনাটা ঘটেছিল, যখন নিউজে যখন দেখছিলাম, তখনই আমার চোখে পড়েছিল অফিস। তো আমার মনে হলো যে না, ওখানেই হয়তো লেগেছে, কারণ স্বচক্ষে দেখা আর ভিডিওতে দেখার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো আমি স্বচক্ষে যা দেখলাম, খুবই বীভৎস অবস্থা, জামা কাপড় পুড়ে সব, এখন যেগুলো হচ্ছে ফায়ার ব্রিগেড এসে যেগুলোকে সব কিছু মানে আগুন টাগুন নিয়ন্ত্রণে আনার পর যা কিছু পুড়ে গেছে, সমস্ত জিনিসপত্র রাস্তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। তো সেগুলোই এখন পরিষ্কার পরিচ্ছন্ন করছে। গোদাম থেকে যারা ব্যবসায়ীরা রয়েছে, যাদের টুকটাক জিনিসপত্র মানে ঠিকঠাক রয়েছে, সেগুলোকে বের করে সেগুলোকে এখন হয়তো আবার অন্য জায়গায় ট্রান্সফার করে নিয়ে যাচ্ছে। ওগুলোই প্রচুর লোক ছিল, প্রচুর। আমি তো তাও অনেক লেট করে গেলাম, আমি গেলাম কটা নাগাদ, আমি ওখানে পৌঁছালাম হচ্ছে 8:30 কি নটা নাগাদ আমি পৌঁছালাম, তখনই এত ভিড়, তো সারাদিনও ভাবো কী অবস্থা। তো সকালবেলা যেই টাইমটাতে ঘটনাটা ঘটেছিল তার ঠিক পরপরই এই 11টা 11:30 নাগাদ শ্বশুরমশাই গিয়েছিল দেখার জন্য, কিন্তু ওই টাইমটাতে তখন আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি, যার জন্য হচ্ছে ওখানে পুলিশ ভেতরে ঢুকতেই দিচ্ছিল না। তো ওই জন্য আমি বললাম যে না, আমি গিয়ে দেখে আসি, কি বলবো আর বীভৎস ছবি আমি দেখে আসলাম। তো যাই হোক, কী করা যাবে এখন, এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা তো করার কিচ্ছু নেই, কারো হাতে না, শর্ট সার্কিট থেকেই হয়েছে মূলত জিনিসটা। তো যাই হোক, তো ওখান থেকেই আমি গেছিলাম হচ্ছে জুডিওতে। জুডিওতে গিয়ে ভাইয়ের জন্য একটা গেঞ্জি কিনে আনলাম, তো সেটা তোমাদেরকে দেখাই, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আমার তো খুবই পছন্দ হয়েছে। যাওয়ার সঙ্গে সঙ্গে মানে ওটা ওখানে একটা এসেকে পরানো ছিল, পুতুলকে পরানো ছিল, আর এক সাইডটাতে ঝুলিয়ে রাখা হয়েছিল। তো আমার খুবই পছন্দ হয়েছে প্রিন্টটা, তো ভাইকে দেখালাম, ভাইয়েরও পছন্দ হয়েছে, তাই নিয়ে এই যে এই গেঞ্জিটা নিলাম হচ্ছে ভাইয়ের জন্য। তোমরাও কমেন্ট করে বলো কেমন লাগছে না লাগছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। যাই হোক চলো এখন নিচে যাই, এখন এটাই সে এখন গুছাবো। নিচে গিয়ে এখন ছেলেকে খাওয়ানো দাওয়ানো আছে, ও তো দুষ্টামি করেই যাচ্ছে চরম লেভেলে। কিরে বুই, ব্যাপারটা কি তোমার, ব্যাপারটা কি বলো তো? তোমার দুষ্টুমি কি থামে না? এ মা, ঠাকুরদাকে শুয়াই দিছে, শুয়াই দেওয়ার পরে যে কেমন অবস্থা। চলো মাছ ভাত খাবা, চলো। এই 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 চলো।
আচ্ছা, কে নাইটটা করবে বলতো?
হ্যাঁ কি কি বললো?
ও তো বললো,
এই ব্যথা লাগবে, অমন করিস না।
ওকে বললাম তো ভাই।
চলো ভাত খাবে, চলো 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 চলো। তো ছেলেকে নিয়ে আসলাম, অনেক মানে কি বলবো যুদ্ধ করে এক প্রকার নিচ থেকে ওকে নিয়ে আসলাম। ও কিছুতেই আসবে না উপরে, ও নাকি ও ঠাকুরদার সাথে আজকে ঘুমাবে। মানে কত কথা, কত কথা, ওর কথার শেষ নেই। আমাকে বলছে তুমি উপরে একা ঘুমাও। কি বলবো, ওর কখন যে কি মুড হয় বলার না। আর আমি যখন আজকে বেরোচ্ছিলাম আমাকে জিজ্ঞেস করছে তুমি কোথায় যাচ্ছ, মানে এমন করে জিজ্ঞেস করলো, আমার যে এত হাসি পেলো। মানে ও এখন আমার বড় গার্জিয়ান। এতদিন তো সবাইকে বলতে লাগতো, সবাইকে, এদিকে মাকে বলতে হয়, এদিকে দিদিরা যদি জানতে পারে দিদিরা জিজ্ঞেস করে, ভাই জিজ্ঞেস করে কোথায় যাবি, এনে শ্বশুর আছে, শাশুড়ি আছে, বর আছে, সবাই জিজ্ঞেস করে। এখন ওই যে আরেকজন হয়েছে জিজ্ঞেস করার, তুমি কোথায় যাচ্ছ, তাই না? তুমি মামামকে জিজ্ঞেস করেছিলে? হ্যাঁ। কি জিজ্ঞেস করেছিলে? কোথায় যাচ্ছ, তাই না? আমার বড় গার্জিয়ান হচ্ছে এখন। তো যাই হোক চলো ওকে এখন ঘুম পাড়াই। এখন কটা বাজে? 12টাই বেজে গেছে। আজকে একটুখানি গল্প টল্প করা হলো, পাশের বাড়ি কাকিমারা এসেছিলো, কাকিমার কোলে বসেই ও অর্ধেক টাইম নষ্ট করলো। যাই হোক, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।